আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। চলে আসলাম Bhoot Bangla চ্যানেলে আজকের একটি নতুন ভিডিও নিয়ে। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে আমাদের যে ঘটনাটি পাঠিয়েছেন সেটি পড়ার চেষ্টা করছি। আর কথা না বাড়িয়ে চলুন পড়া শুরু করি। চা বাগানের রাস্তার দুধারে ছিল খাড়ি, মানে ছোট ছোট গর্ত বা নালা। সেখানে একসাথে দুটি গাড়ি চলা সম্ভব ছিল না, একবারে শুধু একটি গাড়ি যাওয়ার মতো সরু রাস্তা। গভীর রাত্রে যখন চারদিক শুনশান, নীরব ও স্তব্ধ, তখন জিপের ইঞ্জিনের শব্দ ছাড়া আর কোনো শব্দ শোনা যাচ্ছিল না। তাদের জিপ এগিয়ে চলছিল বাংলোর দিকে। হঠাৎ জিপের ড্রাইভার আচমকা গাড়ির গতি কমিয়ে দিলেন। সবাই একসাথে জিজ্ঞেস করল, কি ব্যাপার, কি হয়েছে? ড্রাইভার বললেন, সামনের দিকে তাকান। সবাই সামনের দিকে তাকিয়ে দেখল একজন মহিলা ধূসর রঙের একটি শাড়ি পরা অবস্থায় রাস্তার মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছেন। শাড়িটা ছিল বেশ ময়লা, আর তিনি লম্বা ঘোমটা দিয়েছিলেন। পিছন থেকে বোঝা যাচ্ছিল তিনি বেশ চিকন গড়নের, আর উচ্চতা আনুমানিক ৫ ফুট থেকে ৫ ফুট ২ ইঞ্চির মধ্যে। তিনি ঠিক রাস্তার মাঝখান দিয়ে ধীর গতিতে হেঁটে যাচ্ছিলেন। ড্রাইভার বারবার হর্ন বাজাচ্ছিলেন, কিন্তু মহিলা ডানেও যাচ্ছেন না, বাঁয়েও যাচ্ছেন না। এমন এক জায়গায় তিনি ছিলেন যেখানে গাড়িটা পাশ কেটে এগোনোরও কোনো উপায় ছিল না। গাড়ির ভিতর থেকে একজন বলল, গাড়িটা থামাও, মহিলাটাকে ডেকে রাস্তার পাশে নিয়ে যাও। কিন্তু সাথে থাকা গার্ড সেই প্রস্তাব শুনে তৎক্ষণাৎ বলল, না, এটা করা যাবে না, এটা হতে পারে ডাকাতদের ফাঁদ। অনেক সময় ডাকাতরা এমনভাবে রাস্তার মাঝখানে কাউকে দাঁড় করিয়ে গাড়ির গতি কমিয়ে দেয়, তারপর হামলা করে। কখনো গাছ ফেলে রাখে, কখনো এমন নাটক করে। তাই তারা ঠিক করল কোনোভাবেই গাড়ি থামানো যাবে না। ওই মহিলাকে দেখার সাথে সাথেই গার্ডরা তাদের অস্ত্র লোড করে ফেলল, কারণ তারা ভাবল এখনই হয়তো ডাকাতরা আক্রমণ করতে পারে। রোমানা রেজা আপু তখন গাড়ির সামনের সিটে বসেছিলেন। ভয়ে তিনি দোয়া পড়া শুরু করলেন। তবে তিনি ভূতের ভয়ে দোয়া পড়ছিলেন না, তার ভয় ছিল যদি ডাকাতরা সত্যিই আক্রমণ করে বসে। বিভিন্ন দোয়া পড়তে পড়তে একসময় রোমানা রেজা আপু শব্দ করে আয়াতুল কুরসি পড়া শুরু করেন। তিনি যখনই আয়াতুল কুরসির কিছু অংশ পাঠ করলেন, সবাই দেখল যে মহিলাকে তারা একটু আগে রাস্তার মাঝখানে দেখেছিল, সেই ধূসর কাপড় পরা অবয়বটি হঠাৎ রাস্তার বাঁ পাশের দিকে, যেদিকে চা বাগান ছিল, সা করে, অর্থাৎ অবিশ্বাস্য দ্রুতগতিতে দৌড়ে চা বাগানের ভিতরে ঢুকে গেল।
মুহূর্তের মধ্যেই সে মিলিয়ে গেল বাগানের অন্ধকারে। সবাই অবাক হয়ে গেল, এটা কিভাবে সম্ভব? কোনো মানুষের পক্ষে তো এত দ্রুত গতিতে দৌড়ানো সম্ভব নয়, বরং কোনো প্রাণীর পক্ষেও তা অসম্ভব। কেন অসম্ভব? কারণ চা বাগানের পাশেই থাকে পানির একটি লাইন, যেটা বৃষ্টির পানি বের করার জন্য করা হয়।
বৃষ্টির পানি চা বাগানের গাছ থেকে গড়িয়ে এসে ওই নালা বা ট্রেঞ্চে পড়ে এবং সেখান দিয়ে বেরিয়ে যায়। অর্থাৎ রাস্তা থেকে চা বাগানের ভেতরে যেতে হলে আগে সেই গভীর নালাটা পার হতে হবে, নালার মধ্যে নেমে আবার ওপরে উঠতে হবে। কিন্তু ওই মহিলা কোনো নালা পার হওয়ার মতো ধীর গতি নয়, এক ঝলকে মিলিয়ে গেলেন। এটা একদমই স্বাভাবিক নয়। সবাই তখন টর্চ লাইট জ্বালালো, কিন্তু আশ্চর্যের বিষয়, ওই মহিলাকে আর কোথাও দেখা গেল না। যদি তিনি সত্যি চা বাগানের ভিতর দিয়ে যেতেন, তাহলে অন্তত গাছগুলো নড়ত বা পাতার শব্দ হতো, কিন্তু কিছুই হল না। শুধু টর্চ লাইটের আলোয় নিস্তব্ধ গাছপালা দেখা যাচ্ছিল, কোনো নড়াচড়া নেই, কোনো আওয়াজ নেই। উপস্থিত সবাই ভয়ে স্তব্ধ হয়ে গেলেন। তারা বারবার চিন্তা করতে লাগলেন, আসলে ব্যাপারটা কি হতে পারে। এই ভীতিকর অভিজ্ঞতার মধ্য দিয়েই তারা বাংলোতে ফিরে এলেন। পরের দিন আবারও ঘুরতে বের হলেন। প্রথম ও দ্বিতীয় দিন আর কোনো সমস্যা হয়নি, কিন্তু তৃতীয় দিন রাতে একটি অদ্ভুত ঘটনা ঘটে। সেই রাতে প্রায় ১টা বা ১:৩০টার দিকে সবাই গভীর ঘুমে আচ্ছন্ন ছিল। হঠাৎ রোমানা আপুর ফুপার ছেলের, অর্থাৎ ওনার ফুপাতো ভাইয়ের চিৎকারে সবাই জেগে ওঠে। ছেলেটির বয়স ছিল মাত্র ৫ বছর। আর সেদিন রাতেই ঘটতে যাচ্ছিল এক রহস্যময় ঘটনা, যা আজও রোমানা রেজা আপু ভুলতে পারেননি। রাত গভীর, হঠাৎ রোমানা আপুর কানে চেঁচামেচির শব্দ আসে। ওনার সাথে থাকা আত্মীয় স্বজনরাও, যারা একসাথে পারিবারিকভাবে ট্রিপে গিয়েছিলেন, সবাই সেই আওয়াজ শুনতে পান। সবাই ঘুম থেকে উঠে চিন্তা করতে লাগলেন, এমন অস্বাভাবিক চিৎকার কেন হচ্ছে, কে চিৎকার করছে? তারা দ্রুত এগিয়ে এসে রোমানা আপুর ফুপা ফুপুকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, কি হয়েছে? রোমানা আপু দেখলেন ওনার ফুপা তার ছোট্ট ৫ বছরের ছেলেকে খুব শক্ত করে ধরে রেখেছেন। কিন্তু আশ্চর্যের বিষয়, মাত্র ৫ বছরের একটি বাচ্চা, যার শরীরে এত শক্তি থাকার কথা নয়, তাকে ওনার ফুপা, যিনি ছিলেন লম্বা ও শক্ত সমর্থ একজন মানুষ, সামলাতে হিমশিম খাচ্ছেন।
ছেলেটি বারবার চিৎকার করে বলছে, আমাকে ডাকছে, আমাকে ডাকছে, আমি বাইরে যাব, আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও। সে প্রচণ্ডভাবে ছটফট করছে, ঘরের জিনিসপত্র ভাঙচুর শুরু করে দিয়েছে, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে বাইরে টানছে।
বহু কষ্টে তাকে আটকানো হয়। পরের দিন সকালে সবাই জানতে চাইল, আসলে ব্যাপারটা কি। তখন ফুপা ফুপুরা জানালেন, গত কয়েকদিন ধরে তাদের সন্তান রাতে হঠাৎ ঘুম থেকে জেগে ওঠে এবং বলে, চা বাগানের ভেতর থেকে কেউ আমাকে ডাকছে। সে মাঝরাতে দরজার দিকে ছুটে যায়, কখনো কখনো সত্যি সত্যি চা বাগানের দিকে চলে যায়। তারপর অনেক কষ্টে তাকে ধরে আনা হয়। কেউই বুঝতে পারছিলেন না কেন এমন হচ্ছে। পরিবারটি ভীষণ আতঙ্কিত হয়ে পড়ে। শেষ পর্যন্ত একজন ভালো আলেমের কাছে নিয়ে যাওয়া হয়। তার ঝাড়ফুঁকো দোয়া তাবিজের মাধ্যমে অবশেষে শিশুটি এই অদ্ভুত সমস্যা থেকে মুক্তি পায়। এই ঘটনা শোনার পর আর কয়েকদিন আগে রাতের বেলায় দেখা সেই ভয়ঙ্কর ঘটনার স্মৃতি মনে পড়ে, সবাই ভয় পেয়ে যায়। তারা সিদ্ধান্ত নেন এই ট্রিপ আর চালিয়ে যাওয়া যাবে না। তারা ট্যুরটি বাতিল করে পরদিনই ঢাকায় ফিরে আসেন। রোমানা আপুর তখন ইন্টারমিডিয়েট পরীক্ষা শেষ হয়েছে। রেজাল্ট বের হতে এখনও 3-4 মাস বাকি। কিন্তু এরপরও চা বাগানের সে রাতের ঘটনা এবং ছোট্ট শিশুটির চিৎকার উনার মনে চিরদিনের জন্য গেঁথে রয়ে যায়। কয়েক মাস পর রোমানা আপুর আরেকজন আত্মীয় একটি ট্যুরের পরিকল্পনা করেন। এখানে বলে রাখা ভালো, রোমানা আপুর দুইজন ফুপা ছিলেন এবং আশ্চর্যের বিষয় হল, দুই ফুপুর স্বামীই ছিলেন শ্রীমঙ্গলের দুটি চা বাগানের ম্যানেজার। প্রথম যে ঘটনার কথা আমি বলেছি, সেটির ফুপার স্বামী ছিলেন ফয়জাবাদ চা বাগানের ম্যানেজার। আর এবার যে ঘটনার কথা বলবো, সেই ফুপার স্বামী ছিলেন শমশেরনগরের একটি চা বাগানের ম্যানেজার। প্রথম ঘটনার পর রোমানা আপুর পরিবার এবং আত্মীয়রা ফয়জাবাদের সেই ফুপার বাংলোতে যেতে আগ্রহ হারিয়ে ফেলেছিলেন, কারণ সেখানে ঘটে যাওয়া প্যারানর্মাল ঘটনাগুলো তাদের সবাইকে আতঙ্কিত করে তুলেছিল। তাই নতুন ট্যুরের সিদ্ধান্ত নেওয়া হয়। তারা এবার অন্য ফুপার বাংলোতে, অর্থাৎ শমশেরনগরের চা বাগানে বেড়াতে যাবেন।
যেই সিদ্ধান্ত সেই কাজ। তারা নিজেদের গাড়িতে করে ঢাকা থেকে রওনা দেন। এই শমশেরনগরের চা বাগানটি ছিল একটি বিদেশি কোম্পানির মালিকানাধীন, আর ওই চা বাগানের বাংলোটির নাম ছিল ডাবল চেরা বাংলো। ওই সময়ে পুরো শমশেরনগরে দোতলা বিশিষ্ট একমাত্র বাংলোই ছিল এই ডাবল চেরা বাংলো। সেই বাংলোতেই রোমানা আপুর ফুপু এবং ফুপা থাকতেন। গাড়ি নিয়ে তারা রাতের দিকে পৌঁছান। তখন প্রায় রাত 11টা বেজে গেছে। বাংলোটির অবস্থান ছিল একটি টিলার ওপর। গাড়িটি যখন সেই টিলার ওপরে উঠছিল, তখন রোমানা আপু হঠাৎ লক্ষ্য করলেন গাড়ির ব্রেকের ওপর তার ফুপা চাপ দিয়ে রেখেছেন, অর্থাৎ তিনি ব্রেক কষে রেখেছেন। তবুও গাড়িটা থামছে না, বরং উল্টো গাড়িটা ধীরে ধীরে টিলার ওপরের দিকে উঠেই চলেছে। যদিও প্রকৃতপক্ষে এই অবস্থায় গাড়ির ওপরে ওঠার কোনো সম্ভাবনাই ছিল না। রোমানা আপু তখন টুকটাক ড্রাইভিং শিখছিলেন, তাই গাড়ি কখন থামে কখন চলে এই বিষয়ে তার একটা প্রাথমিক ধারণা ছিল।
তিনি খেয়াল করছিলেন ফুপা ব্রেক চাপা অবস্থায় আছেন, কিন্তু গাড়ি থামছে না, বরং ধীরে ধীরে উঁচু টিলার দিকে উঠছে। তিনি অবাক হয়ে চুপচাপ বসে রইলেন। আর সেই মুহূর্তেই ঘটতে যাচ্ছিল ডাবল চেরা বাংলোর এক অজানা রহস্যের সূচনা। গাড়ি চালাচ্ছিলেন রোমানা আপুর ফুপা, কিন্তু তার চোখ দুটো বড় বড় হয়ে গেছে। দেখে মনে হচ্ছিল তিনি কিছুতেই বিশ্বাস করতে পারছেন না যা ঘটছে। তার দুই হাত শক্ত করে স্টিয়ারিংয়ের উপর রাখা আর পা ব্রেকের উপর চেপে ধরা, তবুও গাড়ি থামছে না। তিনি কোনো কথা বলছেন না, মনে হচ্ছিল তিনি যেন স্তব্ধ হয়ে গেছেন, ভয়ে বা অবাক হয়ে কথাই হারিয়ে ফেলেছেন। এদিকে রোমানা আপু বুঝে উঠতে পারছেন না চিৎকার করবেন কি করবেন না, কারণ গাড়ি যেভাবে চলছিল তা একেবারেই স্বাভাবিক নয়। গাড়িটি টিলার উপরের দিকে উঠছে, অথচ তার ওপরে ওঠার মতো কোনো শক্তি নেই। ব্রেক চেপে ধরা, গিয়ার নিউট্রালে, তবুও গাড়ি চলছে। মনে হচ্ছিল কেউ বা কিছু পিছন থেকে প্রচণ্ড জোরে ধাক্কা দিয়ে গাড়িটাকে টিলার ওপরের দিকে ঠেলে তুলছে। তারা ভাবলেন টিলার চূড়ায় গিয়ে হয়তো গাড়িটা উল্টে নিচে পড়ে যাবে, কিন্তু আশ্চর্যভাবে টিলার ওপরে উঠেই গাড়িটা হঠাৎ থেমে গেল। সবাই তখন একসাথে হাঁফ ছেড়ে বাঁচলেন। তবে গাড়ির ভেতরে থাকা কেউই তখন কথা বললেন না, না রোমানা আপু, না তার ফুপা। সম্ভবত তারা দুজনেই বুঝেছিলেন এই অস্বাভাবিক ঘটনাটা নিয়ে কথা বললে আরও আতঙ্ক তৈরি হবে। যাই হোক, সবাই গাড়ি থেকে নামলেন এবং বাংলোর ভেতরে গেলেন। ভেতরে গিয়ে রোমানা আপুর ফুপা, যিনি গাড়ি চালাচ্ছিলেন, সব কিছু খুলে বললেন ওই বাংলোতে থাকা আরেক ফুপা ফুপুকে। কিন্তু আশ্চর্যের বিষয়, তারা এই ঘটনা শুনে একটু অবাক হলেন না। তাদের শান্ত স্বভাব ও অবাক না হওয়া দেখে রোমানা আপু এবং অন্য আত্মীয়রা অবাক হয়ে গেলেন। ভাবলেন যে এমন ভয়ঙ্কর একটা ঘটনা ঘটল আর ওনারা অবাক হচ্ছেন না কেন? তখন ফুপা শুধু হেসে বললেন, ও, তোমাদের সাথেও শুরু হয়েছে বুঝি? এই কথাটার মানে তখন কেউই ঠিকমতো বুঝতে পারেননি। পরের দিন সবাই আশেপাশে ঘুরতে বের হলেন। সারাদিন ঘোরাঘুরি করে সন্ধ্যার মধ্যে বাংলোতে ফিরে এলেন। রাতটা মোটামুটি শান্তভাবেই কাটল, তেমন কোনো সমস্যা তারা মুখোমুখি হননি। কিন্তু ঠিক পরের দিন বিকেলের দিকেই ঘটল এক অদ্ভুত ঘটনা। সেদিন বিকেলে ঘুরে এসে তারা বাংলোতে ফিরে বিশ্রাম নিচ্ছিলেন। বাংলোটিতে তিনজন স্টাফ ছিল, একজন চৌকিদার, একজন বাবুর্চি আর একজন বেয়ারা। তারা রোস্টার ডিউটিতে কাজ করতেন। চৌকিদার যিনি ছিলেন, চৌকিদারদের মধ্যে তিনজন পালা করে রোস্টার ডিউটি করতেন। একজন একদিন রাতের ডিউটি করলে পরের দিন অন্য কেউ করতেন। এভাবে ঘুরে ঘুরে তাদের রাতের পাহারা চলত।
সেই তিনজনের মধ্যে যিনি সেদিন রাতের ডিউটিতে ছিলেন, তাকে নিয়েই ঘটল এক অদ্ভুত ও রহস্যময় ঘটনা। এর আগে বলে রাখা ভালো, রোমানা আপুর ফুপু শরীরে সবসময় একটা তাবিজ পরতেন,
কারণ বাংলোতে বিভিন্ন অস্বাভাবিক ঘটনা ঘটত, তাই নিরাপত্তার জন্যই তিনি তাবিজটি ব্যবহার করতেন। একদিন ঠিক সন্ধ্যার পরপর তিনি কিচেনের দিকে যাচ্ছিলেন। এখানে একটা বিষয় উল্লেখযোগ্য, বাংলোর ভেতরে রান্নাঘর ছিল না। রান্নাঘরটি ছিল বাংলোর কম্পাউন্ডের মধ্যে, কিন্তু মূল ভবনের বাইরে। সেখানে সিমেন্টের তৈরি চুলা ছিল, যা মাটি থেকে একটু উঁচু অবস্থায় নির্মিত ছিল। সেখানেই প্রতিদিন রান্না হতো। সেদিন তিনি ভাবলেন, গেস্টরা অর্থাৎ আত্মীয়রা তো এসেছে, দেখি পাহারাদাররা সবাই সময় মতো এসেছে কিনা, যদি কিছু নির্দেশনা দিতে হয়। এই চিন্তা করতে করতেই তিনি কিচেনের দিকে এগিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তার কাঁধে ঠান্ডা ভারী বরফের মতো একটি নিঃশ্বাস পড়ল। উনি থমকে গেলেন। মনে হচ্ছিল কেউ একদম পিছন থেকে গভীরভাবে নিঃশ্বাস ফেলছে, যেন কোনো অদৃশ্য সত্তা তার ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছে। তিনি ভয়ে স্থির হয়ে দাঁড়িয়ে রইলেন। ঠিক তখনই তার কানের পাশে খুব পরিচিত এক কণ্ঠ ভেসে এল, তাবিজটা দাও। এই কথাটা শোনার সাথে সাথেই রোমানা আপুর ফুপু ভয়ে জমে গেলেন। তার গলায় তখন তাবিজটি সুতা দিয়ে বাঁধা ছিল। তিনি ডান হাতে এক টানে তাবিজটা ছিঁড়ে ফেললেন আর সঙ্গে সঙ্গে সেটি নিজের শাড়ির আঁচলে গিঁট দিয়ে শক্ত করে বেঁধে ফেললেন। তারপর তিনি প্রাণপণে দৌড়ে বাংলোর ভেতরে ঢুকে পড়লেন। ভেতরে ঢুকেই হঠাৎ অচেতন হয়ে পড়ে যান। সবাই ছুটে আসে, পানি ছিটিয়ে মুখে বাতাস করে তাকে জ্ঞান ফেরানো হয়। জ্ঞান ফেরার পরই তিনি প্রথমে যেটা বলেন সেটি ছিল, আমার তাবিজটা কোথায়? আমি তো এটা আঁচলের সাথে গিঁট দিয়ে বেঁধেছিলাম। সবাই অবাক হয়ে তাকিয়ে দেখল তার আঁচলের গিঁট ঠিকই আছে, কিন্তু তাবিজটি কোথাও নেই। রোমানা আপুর নিজ চোখে দেখলেন গিঁট অটুট, কিন্তু ভেতরে কিছুই নেই। তাবিজটি যেন হাওয়ায় মিলিয়ে গেছে। গিঁটটি খোলার পর দেখা গেল ভেতরে তাবিজটি নেই। সবাই হতভম্ব হয়ে গেল। ফুপু তখন বললেন, আমাকে চৌকিদার ডাক দিয়েছিল। অদ্ভুত ব্যাপার হল, সেই সময় চৌকিদার তো ডিউটিতে এসেই নেই। সাধারণত সন্ধ্যার পরেই সে ডিউটিতে চলে আসে, কিন্তু ওই দিন তার পরিবারের একজন অসুস্থ ছিল, তাই সে তখনও বাংলোতে আসেনি। অন্যদিকে বাবুর্চি আর বেয়ারারা তখন উপস্থিত ছিল। তাদের জিজ্ঞেস করা হলে তারা বলল, না, চৌকিদার তো এখনও আসেনি, আপনি নিশ্চয়ই ভুল দেখেছেন, আমরা তো কাউকে দেখিনি।
এই অদ্ভুত ঘটনাটা ঘটল সেই রাতেই, আর সেদিনই ঘটল পরের ভয়াবহ অধ্যায়। রাত তখন প্রায় 2টো কি 2:30। রোমানা আপু হঠাৎ শুনলেন দোতলায় যেন কেউ আসবাবপত্র টেনে হিচড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়ে নিচ্ছে। বাংলোটা যেহেতু দোতলা, ডাবল চেরা বাংলো, তিনি ভাবলেন এত রাতে কে এমন শব্দ করছে। তার কৌতূহল হচ্ছিল, কিন্তু ভয়ও পাচ্ছিলেন। তবু সাহস করে বের হননি। পরদিন সকালে তিনি ফুপুকে জিজ্ঞেস করলেন, রাতে আমি উপরে আসবাবপত্র টানা হিচড়া শব্দ শুনেছি, আপনারা কি কিছু সরাচ্ছিলেন? ফুপু হেসে বললেন, ও, তুমিও শুনেছ? রোমানাপু অবাক হয়ে জিজ্ঞেস করলেন, মানে আসলে এই বাংলোতে কি হয়? তখন ফুপু ধীরে ধীরে বললেন, আমি প্রথম দিন যখন এই বাংলোতে এসেছিলাম,
সেই রাতেই দেখেছিলাম এখানকার আসবাবপত্রগুলো একা একাই এক জায়গা থেকে আরেক জায়গায় নড়াচড়া করছে। আমি প্রচণ্ড ভয় পেয়ে অজ্ঞান হয়ে গিয়েছিলাম। তারপর থেকেই আমি এই তাবিজ পড়ি, যাতে ভয় না পাই আর কেউ আমার ক্ষতি করতে না পারে। তিনি আরও বললেন, ছোটখাটো অদ্ভুত ঘটনাই বাংলো আর টিলার আশেপাশে প্রায়ই ঘটে। এইসব কথা শোনার পর রোমানা আপুর পরিবার আবারও সিদ্ধান্ত নিলেন সিলেট ট্যুর ক্যান্সেল করে ঢাকায় ফিরে যাবেন। প্রিয় লিসেনার্স, রোমানা আপু ছিলেন এই ঘটনার একদম প্রত্যক্ষদর্শী। আজ আমরা তার মুখ থেকেই শুনলাম ফয়জাবাদ আর ডাবল সেরা বাংলোর দুটি রুদ্ধশ্বাস ভৌতিক অভিজ্ঞতা। আমরা আশা করি রোমানা আপুর কাছ থেকে ভবিষ্যতেও আরও অনেক চমকপ্রদ গল্প শুনতে পাব। ধন্যবাদ সবাইকে শুনবার জন্য।